আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা টিফিনের recipe নিয়ে। তো আজ করব দারুণ সুন্দর একটা টিফিনের recipe. তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব আটা। তো এখানে আমি এক বাটি পরিমাণ আটা নিয়ে নিলাম, আপনারা আপনাদের যতটুকু দরকার ততটুকু নিয়ে নেবেন। তারপর নিয়ে নিব পরিমাণ মতো লবণ, আর তার মধ্যে দিয়ে দেব এক চিমটি পরিমাণ খাওয়ার সোডা। তারপরে অ্যাড করে দেব 2 চা চামচের মতো রিফাইন্ড অয়েল। দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। তো এটা হাত দিয়ে মাখিয়ে নেব। তো এখানে সামান্য একটু জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নেব। পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দেব, তা না হলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও আমার পাশে থেকো বন্ধুরা। তো ডোটা তৈরি করে কিন্তু এক সাইডে আমি 5 মিনিটের মতো রেখে দেব। তো অন্যদিকে একটা স্টাফিং তৈরি করে নেব। তো এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব 2 চা চামচের মতো তেল। তো এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তো এখানে এত বড় সাইজের পেঁয়াজ নয়, আমি একদম মধ্যম সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এটাকে অবশ্যই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো গোটা একটা টমেটোকে কুচি করে নিয়েছি। তো এই উপকরণগুলিকে খুব ভালো করে একটু বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু রান্না করে নেব। তারপর এখানে অ্যাড করে দেব লবণ। লবণ দিলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে, অনেকটা নরম হয়ে যায়। তারপর আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দেব। তারপর দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তারপর দিয়ে দিব সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এখানে দুটো আলু আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেব। তো অবশ্যই আলুটা গ্রেট করে দেবেন, এতে কিন্তু ভীষণ সুন্দর হয় কিন্তু দেখতে এবং খেতে।
তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কিন্তু স্টাফিংটা তৈরি করে নিলাম। এই যে স্টাফিংটা, এটা কিন্তু গরম ভাতের সাথেও খেতে পারেন, লুচি পরোটার সাথেও খেতে পারেন, অনেক বেশি ভালো হবে। তো দেখুন 5 মিনিট পর ডোটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার এটাকে লেচি কেটে নেব। তারপর এখানে রুটিটা একটু বেলে নেব। রুটি বেলার জন্য কিন্তু এখানে আমি ময়দাটা ব্যবহার করেছি। তো একটু বড় সাইজের একটা রুটি তৈরি করে নিলাম প্রথমে। তারপর দিয়ে দেব মধ্যেখানে স্টাফিংটা দিয়ে খুব ভালো করে মুখটা এভাবে মুড়িয়ে নেব, যাতে ভিতরে স্টাফিংটা বাইরে না আসে। তো এভাবে চেপে চেপে দিলেও কিন্তু স্টাফিংটা, তো সেম প্রসেসে কিন্তু সবকটি tiffin এভাবে আমি বানিয়ে নেব। তো সামান্য একটু কিন্তু রুটিটা একটু বেলে নিয়ে তারপর মধ্যেখানে সামান্য একটু গর্ত করে কিন্তু স্টাফিংটা দিয়ে দিলেও কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই আটা দিয়ে দারুণ সুন্দর একটা recipe. তো এভাবে যদি হাতে কম সময় থাকে জোর জলদি কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। সকাল হোক বা বিকাল হোক, যে কোনো সময় কিন্তু এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা এভাবে ট্রাই করে দেখো আর কমেন্টে জানিও রেসিপিটি খেতে কতটা ভালো হয়েছিল। তো এটা যদি আপনাদের বাচ্চাদের টিফিনেও দেন অনেক বেশি তৃপ্তি করে খাবে কিন্তু, বা বড়দের লাঞ্চ বক্সেও কিন্তু দিতে পারেন, বা সন্ধ্যা snackes হিসাবেও কিন্তু এই রেসিপিটি একদম পারফেক্ট। তো জলদি এটাকে ভেজে নেব। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যানের মধ্যে 4 চামচের মতো তেল দিয়ে দিলাম। তারপর এক এক করে আমি টিফিনগুলি দিয়ে দেব। তো ভীষণ সুন্দর একটা টিফিনের recipe. যারা এই রেসিপিটি এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আর অবশ্যই আমার পাশে থেকো। তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এক এক করে টিফিনগুলি কিন্তু আমি ভেজে নিলাম, তারপর এটাকে উঠিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু আরও বড় বড় সাইজেও বানিয়ে নিতে পারেন। তো আমি একটু মিডিয়াম সাইজ করে বানিয়ে নিলাম, এতে দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে। তো একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে, ভিতরটা একদম পুড়ে পড়া ফুলকো ফুলকো, ভীষণ সুন্দর একটা recipe, অনেক বেশি মজা ছিল খেতে। তো রেসিপিটি ভালো।